ষষ্ঠীপদো চট্টোপাধ্যায়ের লেখা আতঙ্কের রাত গল্পটি শুরু করা যাক। আমার গল্পটিতে অবশ্যই ছোট্ট একটা লাইক করে আমার পাশে থেকে আমাকে প্রেরণা যোগাবেন। গল্পটি শুরু করা যাক। সেদিন সকাল থেকেই মুষলধারায় বৃষ্টি হচ্ছিল। পথ ঘাট জলে ডুবে গিয়েছিল একেবারে। যানবাহন চলাচল বিপর্যস্ত হয়ে পড়েছিল। অফিস কামাই করে ঘরে বসেছিলাম। হঠাৎ সন্ধেবেলায় অবনী এসে হাজির। ওর চুল উস্কো খুস্কো, চোখ দুটো লাল, দেখে মনে হচ্ছে কতদিন ঘুমায়নি, কতদিন দাড়ি কামায়নি। বললাম, কি ব্যাপার রে অবনী? অবনী একটি কথাও না বলে আমার ঘরে ঢুকে সোফায় গা এলিয়ে চুপচাপ বসে রইল। অবনী আমার বন্ধু, ও একজন প্রেস ফটোগ্রাফার। বিভিন্ন কাজে বিভিন্ন কাগজে ওর তোলা ফটো ছাপা হয়। খুব স্মার্ট ও দূরদর্শন যুবক। ত্রিবেণীতে গঙ্গার ধারে ওদের নিজেদের বাড়ি, সেখানেই থাকে এবং ডেলি প্যাসেঞ্জারি করে। অবনীর ওই রকম চেহারা দেখে বললাম, তোর কি হয়েছে অবনী? এ কি চেহারা তোর? অবনী তার করুণ চোখ দুটো তুলে আমার দিকে তাকিয়ে বলল, আমি বোধহয় আর বেশি দিন বাঁচব না রে। কেন? হঠাৎ এরকম মনে হওয়ার মানে? অবনী বলল, তুই ভূত বিশ্বাস করিস? না, তবে ভূতের নামে আমি ভয় পাই, কিন্তু চাক্ষুষ দেখিনি বললে বিশ্বাস করি না। বাড়িতে আমি একদম টিকতে পারছি না। আজ কিছুদিন হলো আমার ঘরে অদ্ভুত সব কাণ্ড হয়ে যাচ্ছে। আমার এত ভয় করছে যে মনে হচ্ছে আমি আত্মহত্যা করি। ওর কথা শিউরে উঠলাম আমি। বললাম, ছি অবনী, ও কথা মুখেও আনতে নেই। কাপুরুষের মতন আত্মহত্যা করতে যাবি কেন? অবনী হঠাৎ বলল, আচ্ছা আমি পাগল হয়ে যাইনি তো? আমি বললাম, মনে হচ্ছে তাই তুই হয়েছিস। যাক, তোর ভাই কি করছে? সে মাস দুই হলো দুর্গাপুরে চাকরি পেয়ে চলে গেছে। তুই তাহলে বাড়িতে একা? হ্যাঁ, কিন্তু বিশ্বাস কর, আজ কিছুদিন হলো ওই বাড়িতে আমি কিছুতেই থাকতে পারছি না। আমার বড় ভয় করছে। ওখানে আমি প্রতি রাতে আর একজনের অস্তিত্ব অনুভব করছি। কে সে তা জানি না, তবে সে যে অশরীরী তা আমি বুঝতে পারি। আমি নিজেই তখন স্টোভে জল গরম করে চা বসালাম। তারপর দুই বন্ধুদের চা খেয়ে একটু আয়েশ করে গুছিয়ে বসলাম।
অবনী বলল, আমি ভাবছি কিছুদিন তোর এখানে থাকবো, তোর কোনো অসুবিধা হবে না তো? না না, অসুবিধা হবে কেন? তবে আমার মনে হয় তোর আমার কাছে থাকার চেয়ে আমারই বরং তোর ওখানে থাকাটা ভালো। খবরদার, ওখানে কোনো মানুষ থাকতে পারে না, তুইও পারবি না। আমার মতন তুইও তাহলে পাগল হয়ে যাবি। আমি ভাবছি ওই বাড়িটা বিক্রি করে অন্য কোথাও চলে যাব। তোর ভাই আপত্তি করবে না? বোধহয় নয়। ওকে সব কথা জানিয়ে চিঠি দিয়েছি, সামনের মাসে ও সোজা তোর এখানে চলে আসবে। তারপর এইখানে বসে আলোচনার পর যা হয় একটা কিছু করে নেব। ও বাড়িতে তোরা কতদিন আছিস? ওটা তো আমাদের পৈতৃক বাড়ি, আমার বা আমার ভাইয়ের জন্ম ওই বাড়িতেই। এর আগে আর কখনো ওরকম অস্তিত্ব অনুভব করেছিস? না, কখনো না, এমন কি দিন 15 আগেও নয়। আমি কিছুক্ষণ গুম হয়ে বসে রইলাম, তারপর বললাম, ঠিক কি কি হয় বলতো? অবনী একবার হাতের ঘড়িটা দেখল, তারপর বলল, তুই যখন নিজেই যেতে চাইছিস তখন আমার মনে হয় আমার কথা না শুনে সব কিছু তোর নিজের চোখে দেখা বা অনুভব করা ভালো। কেননা আমার সব কথা তুই বিশ্বাস করবি কি না তো জানি না, তবে তুই গেলে আমি খুশি হব, কেননা আমিও দেখতে চাই আমার ঘরে আর একজন উপস্থিত সত্ত্বেও ওই সব ঘটে কিনা। যদি যাস তো এক্ষুনি চল, লাস্ট ট্রেনটা পেয়ে যাব তাহলে। আমি বললাম, না, আজ এই দুর্যোগের রাতে নয়, কাল সকালে বরং যাব। তারপর দুই একদিন থেকে আবার তোকে সঙ্গে নিয়ে আমি ফিরে আসব। যতদিন তোর ভাই না আসে ততদিন তুই আমার কাছেই থাকবি। এই অবস্থায় তোকে আমি একা থাকতে দেব না, দেয়াটাও আমার ঠিক হবে না। আমি বললাম, তাহলে তো খুব ভালোই হয় রে। আমার এখন মাথার ঠিক নেই, আমার ভালো মন্দ ভার এখন তোর হাতেই আমি ছেড়ে দিলাম। তবে এও জেনে রাখিস, আমি আর কোনো দিন একা থাকতে পারবো না। সব সময়ের জন্য একজন সঙ্গী আমার অবশ্যই চাই। এরপর আমরা দুজনে অনেক রাত পর্যন্ত গল্প করে কাটালাম। তারপর আলু ভাজা আর গরম গরম লুচি খেয়ে পাশাপাশি শুয়ে পড়লাম দুজনে। শোয়ার পরে ঘুম, ঘুম যখন ভাঙলো তখন বেশ সকাল হয়ে গেছে। ঘুম থেকে উঠে অবনী বলল, উফ, কতদিন যে এমন আরামে ঘুমোইনি, আমার তো একদম ইচ্ছেই করছে না ওই অভিশপ্ত বাড়িতে ফিরে যেতে। আমি বাথরুমে গিয়ে মুখ হাত পা ধুয়ে বসলাম। তোর ওখানে যাবার গাড়ি কখন? সেই বেলা একটা।
সে কি, সারাদিন আর কোনো গাড়ি নেই? না, ছিল সকালে, সেটা এতক্ষণ ছেড়ে গেছে। তা যাক, বেলা 1টার গাড়িতেই যাব। দুপুরে খেয়ে দিয়ে দুজনে হাওড়া স্টেশনে এলাম। তারপরে বারোয়া প্যাসেঞ্জারের 3টের মধ্যে ত্রিবেণী, সেখান থেকে রিক্সা চেপে গঙ্গার ধারে ওদের বাড়িতে। বহুদিন পুরনো বাড়ি, বহুদিনের বাড়ি, ছোট দোতলা। অবনীর সঙ্গে আমাকে আসতে দেখে আশেপাশের লোকেরা এবং দোকানদারেরা চাপা গলায় ফিস ফিস করে নিজেদের মধ্যে যেন কি বলা বলি করতে লাগলো। আমি তখনকার মতন আর চোখে সব কিছু দেখে নিলাম। তারপর অবনীদের বাড়িতে গিয়ে দোতলার ওর শোবার ঘরে ঢুকলাম। ওর ল্যাবরেটরিটা আছে নিচে, এক পাশে খোলা ছাদ, ওর ঘরের ভেতর থেকে গঙ্গা দেখা যায়, ছাদ থেকে শ্মশান দেখা যায়। অবনীর বাড়িতে গিয়ে মুখ হাত পা ধুয়ে চা পর্ব শেষ করলাম। তারপর বললাম, অবনী, আমি একবার আধ ঘন্টার জন্য বাইরে যাচ্ছি, তুই একা থাকতে পারবি তো? অবনী বলল, তা পারবো, এখানে দিনের বেলা তো কোনো ভয় নেই, যা কিছু উপদ্রব সব রাতে, কিন্তু বেশি দেরি করিস না। না রে বাবা না, তোকে একা রেখে আমি কখনোই বেশিক্ষণ বাইরে থাকতে পারি? আমি অবনীদের বাড়ি থেকে বেরোতেই পাশের বাড়ি একজন বয়স্ক মহিলা আমাকে ডাকলেন, বাবা শোনো। আমি কাছে গিয়ে বললাম, তুমি অবনীর কে হও? আমি ওর বন্ধু হই। কেন বলুন তো? তুমি এসেছো খুব ভালো হয়েছে। হঠাৎ কি যে হলো ছেলেটার, মাঝরাত হলেই চিৎকার করবে আর ঘরময় ছোটাছুটি করবে। আমার মনে হচ্ছে কেউ কিছু ওকে খাইয়ে দিয়ে মাথাটা খারাপ করে দিয়েছে ওর। তুমি বাবা ওর ভাইকে এখানেই খবর দাও, আর পারো তো কোনো মানসিক রোগের ডাক্তার দেখাও। আমি সেই জন্যেই এসেছি মা। বেশ করেছো বাবা, বেশ করেছো। ওই ভদ্রমহিলার কাছ থেকে বিদায় নিয়ে আমি সেই দোকানগুলোর কাছে এলাম, যেখানে একটু আগেই ওকে দেখে সকলে ফিসফিস করে কী সব বলাবলি করছিল। আমি তাদের কাছে গিয়ে বললাম, আচ্ছা আপনারা তো অবনীকে চেনেন, ও আমার বন্ধু হয়। একটু আগে আপনারা ওকে দেখে কী সব যেন ফিসফিস করছিলেন, সেই জন্যে আমি আপনাদের কাছে এসেছি। কি ব্যাপার বলুন তো, আপনারা কি ওর মধ্যে কোনো ভাবান্তর লক্ষ্য করেছেন? আমি কিন্তু ওকে সম্পূর্ণ সুস্থ বলেই মনে করছি। দোকানের লোকেরা বলল, হ্যাঁ, আমরাও ওকে হঠাৎ এই রকম হতে যেতে দেখছি। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন, ও প্রায় রাতে চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। এমন সময় ওদের ভেতর থেকে একজন যুবক এগিয়ে এসে বলল, দাদা, আমি এক রাতের একটা ঘটনার কথা বলবো, শুনলে আপনি অবাক হয়ে যাবেন, ভাববেন মিথ্যে কথা বলছি। আমার কথা এরা কেউ বিশ্বাস করে না, হাসে, মনে করে আমি বোধহয় বানিয়ে বলছি। বেশ তো, শুনিই না, কি ব্যাপার বলুন।
শুনুন তবে। সেদিন রাতে অবনীদা যখন চিৎকার করে অজ্ঞান হয়ে যায়, তখন আমি ওর পাশের বাড়ির বিষ্টুদার কাছে ছুটে যাই। কিন্তু গিয়ে যা দেখলাম তা গায়ে কাঁটা দিয়ে উঠল। কীরকম? অবনীদা নিচের দরজায় খিল দিয়ে ওপরের ঘরের দরজাও বন্ধ করে শোয়। সেদিন অবনীদার চিৎকার শুনে আমি আর বিষ্টুদা ছুটে গিয়ে নিচের দরজা ধাক্কাধাক্কি করতে থাকি। বেশ কিছুক্ষণ ধাক্কা দেওয়ার পর দেখলাম দরজার খিলটা কি যেন খুলে দিল। আমরা তত্তর করে সিঁড়ির বেয়ে উপরে উঠে গিয়ে উপরের দরজায় ধাক্কা দিলাম, অবনীদার সাড়া নেই। তারপর হঠাৎ যেন জাদুমন্ত্র বলে ওপরের ঘরের দরজাটাও খুলে গেল। আমরা ভেতরে ঢুকে দেখলাম অবনীদা অজ্ঞান হয়ে পড়ে আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে এই যে, যে বাড়িতে অবনীদা একা থাকে সেই বাড়ির বন্ধ খিল আমাদের ধাক্কাধাক্কির পর খুলে দিল কে? আমি অবাক হয়ে বললাম, স্ট্রেঞ্জ। যুবকটি বলল, অথচ আমার বা বিষ্টুদার এই কথা এখানকার কেউ বিশ্বাস করতে চায় না। আমি বললাম, দেখুন, আপনারা কথা কেউ বিশ্বাস করুন বা না করুন, আমি করছি। তাই বলছি, আজ রাতে আপনাদের ভেতর থেকে একজনও যদি কেউ আমাদের কাছে থাকেন তাহলে খুব ভালো হয়। আজ রাতে আমি নিজে চোখে দেখতে চাই এখানে কি হয় বা না হয়। কিন্তু না, আমার কথায় রাজি হলো না কেউ। সবাই বলল, না দাদা, ও বাড়িতে রাত্রির বাস করা কিছুতেই করছি না। বলা যায় না, যদি সত্যিই ভৌতিক ব্যাপার কিছু হয় তাহলে কার কোপ কার ঘাড়ে চাপে। বাকি গল্পটা পরের ভিডিওয়।